আমি এখন দাঁড়িয়ে আছি Bankura র কেঞ্জাকুড়াতে। আজকে বিশ্বকর্মা পুজো, আজকে এখানে শুরু হয়ে গেছে Jilipi Mela. Good morning everybody. আজকে আমার ট্রিপটা Bankura পর্যন্ত। মোটামুটি সকাল আটটা বাজে। তো আমি বেরোচ্ছি Bankura র উদ্দেশ্যে। Bankura র বিখ্যাত, Bankura র কেঞ্জাকুড়ের বিখ্যাত জিলাপি মেলা মেলাটাও আমি এবছর সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তাহলে ভিডিওর সঙ্গে থাকুন, অবশ্যই আমার সঙ্গে এবং অবশ্যই তেপান্তর দ্য এক্সপ্লোরারের সঙ্গে।
আমি চলেছি দুর্গাপুর থেকে। একে একে দুর্গাপুর ব্যারেজ এবং তার বর্ষার অগাধ জলরাশি পেরিয়ে ঢুকে পড়লাম Bankura জেলাতে। Bankura র বড়জোড়া বড়জোড়া ক্রস করে আমরা এগিয়ে চললাম Bankura য় আমাদের গন্তব্যের দিকে। Bankura আসবো আর Bankura র বিখ্যাত বেলিয়াতোড়ের মেচা ও লালুর চা খাবো না, সেটা হতে পারে না। আপনারা চাইলে এই চায়ের দোকানের পাশেই অবস্থিত উটের দুধের চাও টেস্ট করে দেখতে পারেন। এরপর এগিয়ে চলুন আরো, রাস্তাতেই সেরে ফেলুন আপনাদের ব্রেকফাস্টটি। চারিদিকের কাশফুল দেখতে দেখতে এগিয়ে চলুন গন্তব্যের দিকে। Bankura জেলা বিখ্যাত পোড়া মাটি বা টেরাকোটার জন্য, Bankura বিখ্যাত তসর ও বালুচুরির জন্য, Bankura বিখ্যাত শাল জঙ্গলের জন্য। তার সাথে Bankura কিন্তু বিখ্যাত কাঁসা পিতল সাথে ডোকরা ও গামছার জন্য। শুধু এইসবই না, Bankura জেলা বিখ্যাত বেলিয়াতোড়ের মেচা সন্দেশ ও কেঞ্জাকুড়ার মুড়ি মেলা ও জিলাপির জন্য। জিলাপি মানে সাধারণ মাপের জিলাপি না, আমরা আড়াই প্যাঁচের যে জিলাপি খাই এটা কিন্তু তার থেকে সম্পূর্ণই আলাদা, একেবারে দৈত্যাকার জিলাপি। শুধু বলে দিন আপনি কত কেজির জিলাপি চান, পাঁচশো গ্রাম, এক কেজি, দু কেজি, পাঁচ কেজি হয়ে যাবে। একটি জিলাপি এরকমই ওজনের আপনারা পেয়ে যাবেন। বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা পুজো ও ভাদু পুজো উপলক্ষে Bankura র কেঞ্জাকুড়াতে শুরু হয় Jilipi Mela.
মিষ্টির দোকানে দোকানে চলে এই দৈত্যাকার জিলাপি তৈরি, চলে প্রায় এক মাস ব্যাপী। Kenjakura ছাড়াও আশেপাশে গ্রাম ও শহর থেকে আসে এই জিলাপি কিনতে বহু মানুষ, এমনকি ভিন রাজ্য থেকেও এখানে অর্ডার আসে। তাহলে চলুন পৌঁছে যাই Bankura র সেই কেঞ্জাকুড়াতে। আচ্ছা, যাবেন কিভাবে? দুর্গাপুর অর্থাৎ আমার বাড়ি থেকে কেঞ্জাকুড়ার দূরত্ব মোটামুটি সত্তর কিলোমিটার। কলকাতা থেকে এখানে দূরত্ব একশো নব্বই কিলোমিটার মতো এবং Bankura শহর থেকে এর দূরত্ব মোটামুটি কুড়ি কিলোমিটার মতো। আপনারা ট্রেনে বা বাসে Bankura এসে সেখান থেকে আবার বাস চেঞ্জ করে আপনারা পৌঁছে যেতে পারবেন কেঞ্জাকুড়াতে। আর নিজেদের দু চাকা অথবা চার চাকায় আসলে তো কথাই নেই, গুগল ম্যাপে দিয়ে দিন Kenjakura, পৌঁছে যাবেন এক নিমিষেই। তাহলে চলুন দেখে নিই।
আমি এখন দাঁড়িয়ে আছি Bankura র কেঞ্জাকুড়াতে। আজকে বিশ্বকর্মা পুজো। আজকে এখানে শুরু হয়ে গেছে Jilipi Mela. তো এখানে বিশাল বিশাল আকৃতির জিলাপি তৈরি হয়, এক কেজি, দু কেজি, পাঁচ কেজি, যেই যেরকম নেবে কেজি অনুসারে। এবছর দেড়শো টাকা করে কেজি হিসাবে জিলাপি চলছে। তাহলে সেইটা দেখাই চলুন। সারাদিনই তৈরি হয়, ওখানে ভাজা হচ্ছে, এটা ভাজা হয়ে গেছে। একটা তুলে দেখান না। এগুলো কত করে কেজি চলছে এখন? দেড়শো টাকা। এটা কত আছে? এক কেজি? এক কেজি দেড়শো।
শুধু দৈত্যাকার জিলাপিই নয়, এই সময় তৈরি হয় বিভিন্ন রকমের মিষ্টি। তার মধ্যে আরো একটা বিখ্যাত মিষ্টি হলো নোড়ার মতো বিশাল বিশাল কালো জাম। আপনারা সেটাও কিনতে পারেন, এক একটা একশো টাকা পিস। যত দূর থেকেই আপনারা আসেন না কেন, আপনারা কিন্তু এই জিলাপি সুন্দরভাবে বাড়িতে নিয়ে যেতে পারবেন, কারণ এখানে খুব ভালোভাবে প্যাক করে দেওয়ার ব্যবস্থা আছে। দেখুন কিভাবে প্যাক করা হয়। তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকতে হবে আমার, সঙ্গে থাকতে হবে তেপান্তর the explorer. Video ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করে নিন, আর একটা লাইক অবশ্যই। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি এখন আছি Bankura এক্সপ্লোর করতে। Bankura র নানা জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো, তাহলে অবশ্যই সঙ্গে থাকুন Bankura র নানা জায়গার ভিডিও দেখতে, বর্ষার Bankura দেখতে।